বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফফাকানা লিতাকমিলি ইদ্দাতি রমাদান। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।
সুবহানাহু
আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা প্রসঙ্গে
আমরা যে বিষয় নিয়ে আলোচনা প্রসঙ্গে
ইচ্ছা পোষণ করেছি,
ইচ্ছা পোষণ করেছি,
সর্বপ্রথম সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকল প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আমাদেরকে রমজানে সমস্ত রোজাগুলি পূর্ণ করার তৌফিক দান করেছে।
সর্বপ্রথম সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকল প্রশংসা যিনি আমাদেরকে রমজানে সমস্ত রোজাগুলি পূর্ণ করার তৌফিক দান করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেহেতু তিনি আমাদেরকে iman ও ইসলামের আদর্শ দেখা হেদায়েত করেছেন, এই জন্য আমরা তার মাহাত্ম্য বর্ণনা করেছি।
যেহেতু তিনি আমাদেরকে iman ইসলামের আদর্শ দেখা হেদায়েত করেছেন, এই জন্য আমরা তার মাহাত্ম্য বর্ণনা করেছি।
সুবহানাল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের নেতা ও সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা ও রসুলের আমিন, রসুলে আমিন, রসুলে আমিন।
আমাদের নেতা ও সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা ও রসুলের আমিন, রসুলে আমিন, রসুলে আমিন।
তার সমস্ত পরিবার পরিজনের প্রতি অনেক অনেক রহমত ও শান্তি বর্ষিত হোক।
তার সমস্ত পরিবার পরিজনের প্রতি অনেক অনেক রহমত শান্তি বর্ষিত হোক।
অতঃপর
অতঃপর
সবরের মাস অর্থাৎ রমজানের মাস শেষ হয়ে যাচ্ছে এবং ঈদ উল ফিতরের দিন এসে পৌঁছেছে।
সবরের মাস অর্থাৎ রমজানের মাস শেষ হয়ে যাচ্ছে ঈদ উল ফিতরের দিন এসে পৌঁছেছে।
এই দুটি সময়ের এমন কিছু কিছু আমল ইবাদত আছে যার ব্যাপারে অচেতন গাফেল থাকা এবং অলসতা প্রদর্শন করা অদ্য সমীচীন নয়।
এই দুটি সময়ের এমন কিছু কিছু আমল ইবাদত আছে যার ব্যাপারে অচেতন গাফেল থাকা এবং অলসতা প্রদর্শন করা অত্যন্ত সমীচীন নয়।
যে সমস্ত আমলের মধ্যে রমজান মাসের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি ঘটেছে তা সংশোধন করে নেওয়া, যাতে আল্লাহ পাকের দরবারে আমাদেরকে লাঞ্ছিত হতে না হয়।
যে সমস্ত আমলের মধ্যে রমজান মাসের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি ঘটেছে তা সংশোধন করে নেওয়া, যাতে আল্লাহ পাকের দরবারে আমাদেরকে লাঞ্ছিত হতে না হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। সমস্ত আবার শুকর গুজার করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, যিনি আমাদেরকে রোজাগুলো পূর্ণ করার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ। সমস্ত আবার শুকর গুজার করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, যিনি আমাদেরকে রোজাগুলো পূর্ণ করার তৌফিক দান করেছেন।
কারণ যেহেতু আমাদেরকে iman ও ইসলামের আদর্শের দিকে হেদায়েত করেছেন, ইসলাম এবং iman ও ইসলামের যে আদর্শের দিক বর্ণনা, হেদায়েতের রাস্তা বলা হয়েছে, এ বিষয়ের আলোচনা প্রসঙ্গে কিছু সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু বলতে চাই।
কারণ যেহেতু আমাদেরকে iman ও ইসলামের আদর্শের দিকে হেদায়েত করেছেন, ইসলাম এবং iman ও ইসলামের যে আদর্শের দিক বর্ণনা, হেদায়েতের রাস্তা বলা হয়েছে, এ বিষয়ে আলোচনা প্রসঙ্গে কিছু সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু বলতে চাই।
কারণ গোটা বিশ্বের
কারণ গোটা বিশ্বের
মুসলিম জাতি আজকে কোন কারণে আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছি এবং বঞ্চিত হচ্ছি সেই সত্য অধিকার থেকে।
মুসলিম জাতি আজকে কোন কারণে আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছি এবং বঞ্চিত হচ্ছি সেই সত্য অধিকার থেকে।
এর মূলভূত কারণ কিছু বর্ণনা করার কথা বলতে এখানে ইঙ্গিত করা হয়েছে iman ও ইসলামের আদর্শের দিকে।
কারণ কিছু বর্ণনা করার কথা বলতে করা হয়েছে iman ও ইসলামের আদর্শের।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, যেই জাতির মধ্যে ইসলামের আদর্শ, ইসলামের সভ্যতা থাকবে, সেই জাতি গোটা বিশ্বের নেতৃত্ব দিবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, যেই জাতির মধ্যে ইসলামের আদর্শ, ইসলামের সভ্যতা থাকবে, সেই জাতি গোটা বিশ্বের নেতৃত্ব দেবে।
ভাইজান, আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন।
ভালো করে বোঝার চেষ্টা করবেন।
এমন সময় ছিল ইসলামের মধ্যে আল্লাহ রসুলের জামানায় সেই সভ্যতা, যেই সভ্যতার কারণে গোটা বিশ্বের মুসলমান, গোটা বিশ্বের নেতৃত্ব দিয়েছিলেন মুসলমান।
এমন সময় ছিল ইসলামের মধ্যে আল্লাহ রসুলের জামানায় সেই সভ্যতা, যেই সভ্যতার কারণে গোটা বিশ্বের নেতৃত্ব দিয়েছিলেন মুসলমান।
আজকে সেই সভ্যতা হারে যাওয়ার কারণে ইহুদি খ্রিস্টানদের মধ্যে একটু খ্রিস্টান জাতি ধর্মের মধ্যে এই ইসলামের সভ্যতা ঢোকার কারণেই গোটা বিশ্বের নেতৃত্ব দিচ্ছে আমেরিকান।
আজকে সেই সভ্যতা হারে যাওয়ার কারণে ইহুদি খ্রিস্টান জাতি ধর্মের মধ্যে এই ইসলামের সভ্যতা ঢোকার কারণে গোটা বিশ্বের নেতৃত্ব দিচ্ছে আমেরিকা।
আল্লাহ পাক আমাদেরকে সেই সভ্যতা অনুযায়ী চলার মতন সেই সভ্যতা থেকে হেদায়েতের নূর, হেদায়েতের নূর কালেকশন করার তৌফিক দান করেছেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমাদেরকে সেই সভ্যতা অনুযায়ী চলার মতো সেই সভ্যতা থেকে হেদায়েতের নূর, হেদায়েতের নূর কালেকশন করার তৌফিক দান করেছেন, আল্লাহুম্মা আমিন।
আরেকটা কথা বলে দিতে চাই, সেই সভ্যতার বিষয় নিয়ে যদি আমরা ভাবতে চাই তাহলে আমাকে যাইতে হবে আল্লাহ রসুলের সুন্নত তরিকা মোতাবেক জীবন যাপন করতে চলতে।
আরেকটা কথা বলে দিতে চাই, সেই সভ্যতার বিষয় নিয়ে যদি আমরা ভাবতে চাই তাহলে আমাকে যাইতে হবে আল্লাহ রসুলের সুন্নত তরিকা মোতাবেক জীবন যাপন চলতে।
এখানে আল্লাহ রসুল বলেছে, আল্লাহ রসুল বলেছে, ওয়ানা শাহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল আমিন।
এখানে আল্লাহ রসুল বলে, আল্লাহ রসুল বলেছে, ওয়ানা শাহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল আমিন।
এটাও সাক্ষ্য দিতেছি যে আমাদের নেতা সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দা ও রসুল আমিন।
এটাও সাক্ষ্য দিতেছি যে আমাদের নেতা সর্দার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দা ও রসুল আমিন।
এখানে আমিন বলা হয়েছেন কেন?
এখানে আমিন বলা হয়েছে কেন?
আমিন শব্দের অর্থ নিরাপদ, শান্তি।
আমিন শব্দের অর্থ নিরাপদ শান্তি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা qurin শরীফের মধ্যে বলে দিয়েছেন, বিহাদাল বালাদিল আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা qurin শরীফের মধ্যে বলে দিয়েছেন, বিহাদাল বালাদিল আমিন।
পৃথিবীর জমিনেতে দুইটা শান্তির জায়গা, নিরাপদের জায়গা।
জমিনেতে দুইটা শান্তির জায়গা, নিরাপত্তার জায়গা।
একটা হলো আল্লাহ রসুলের সান্নিধ্যে থাকলে সেই বান্দা
একটা হলো আল্লাহ রসুলের সান্নিধ্যে থাকলে সেই বান্দা
শান্তির মধ্যে থাকবে, তার নিরাপত্তা থাকবে, তার
শান্তির মধ্যে থাকবে, তার নিরাপত্তা থাকবে, তার
শারীরিক মানসিক সব চিন্তা দূর হয়ে যাবে।
শারীরিক মানসিক সব চিন্তা দূর হয়ে যাবে।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলে দিয়েছেন, পৃথিবীর জমিনেতে আরেকটা শান্তির জায়গা আমি আল্লাহ নির্বাচন করেছি, বালাদিল আমিন।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলে দিয়েছেন, পৃথিবীর জমিনে আরেকটা শান্তির জায়গা আমি আল্লাহ নির্বাচন করেছি, বালাদিল আমিন।
যেই শহরের মধ্যে, যেই শহরকে আল্লাহ শান্তি নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছেন, আমরা আসলে সেই শান্তির বিষয়গুলো কিভাবে উপলব্ধি করেছি?
যেই শহরের মধ্যে, যেই শহরকে আল্লাহ শান্তি নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছেন, আমরা আসলে সেই শান্তির বিষয়গুলো কিভাবে উপলব্ধি করেছি?
কারণ বর্তমান সিচুয়েশনে, বর্তমান প্রেক্ষাপটে উম্মতের মধ্যে 73 দলে বিভক্ত হয়ে গেছে।
কারণ বর্তমান সিচুয়েশনে, বর্তমান প্রেক্ষাপটে উম্মতের মধ্যে 73 দলে বিভক্ত হয়ে গেছে।
আল্লাহ রসুল বলেছে যে
আল্লাহ রসুল বলেছেন যে
আল্লাহ রসুল বলেছে, যেই দল একটা দল শুধু জান্নাতি হবে, বাতিল 72 দল জাহান্নামী।
আল্লাহ রসুল বলেছে, যেই দল একটা দল শুধু জান্নাতি হবে, বাকি 72 দল জাহান্নামী।
মূল বিষয় ছিল আজকের ঈদের রাত্রিরে যে ইবাদত করার কথা।
মূল বিষয় ছিল আজকে ঈদের রাত্রিরে যে ইবাদত করার কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেমন আমরা বিভিন্ন অফার পাই, এই অফারগুলো যেমন ঈদের বাজারের অফার,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেমন আমরা বিভিন্ন অফার পাই, এই অফারগুলো যেমন ঈদের বাজারের অফার, আপনার এমবির অফার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঈদের রাত মুমিন বান্দাদের জন্য অফার হিসেবে দান করে দিয়েছেন।
এমবির অফার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঈদের রাত মুমিন বান্দাদের জন্য অফার হিসেবে দান করে দিয়েছেন।
সেই জন্যেই এই ঈদের রাত্রিতে সারা রাত জাগনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির ফিকির কোরআন তেলাওয়াত নফল নামাজ দিয়ে আমরা যদি এই রাত্রিকে জাগ্রত করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রোজার ত্রুটি বিচ্যুতিকে মাফ করে দিয়ে আল্লাহ রসুল বলে দিয়েছেন, যেদিন সব রুহ মারা যাবে সেই দিন তুমিও মারা যাবে না।
সেই জন্যই এই ঈদের রাত্রিতে সারা রাত জাগনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির ফিকির কোরআন তেলাওয়াত নফল নামাজ দিয়ে আমরা যদি এই রাত্রিকে জাগ্রত করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রোজার ত্রুটি বিচ্যুতিকে মাফ করে দিয়ে আল্লাহ রসুল বলে দিয়েছেন, যেদিন সব রূহ মারা যাবে সেদিন তুমিও মারা যাবে না।
এই রাত্রিতে জাগা থাকার কারণে এই জন্য অলসতা প্রদর্শন করা অত্যন্ত সমীচীন নয়।
এই রাত্রিতে জাগা থাকার কারণে এই জন্য অলসতা প্রদর্শন করা অত্যন্ত সমীচীন নয়।
যে সমস্ত আলেমের মধ্যে আমলের মধ্যে রমজান মাসের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি ঘটেছে তা সংশোধন করে নেওয়া, যাতে আল্লাহ পাকের দরবারে আমাদেরকে লাঞ্ছিত হতে না হয়।
যে সমস্ত আলেমের মধ্যে রমজান মাসের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি ঘটেছে তা সংশোধন করে নেওয়া, যাতে আল্লাহ পাকের দরবারে আমাদেরকে লাঞ্ছিত হতে না হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি নাসিকার ধুলা মলিন হয়েছে, অর্থাৎ সে লাঞ্ছিত হয়েছে, যার নিকট রমজান মাস এসেছে অথচ তার গুনাহ মাফ হওয়ার পূর্বেই তা চলে গেছে।
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নাসিকার ধুলা মলিন হয়েছে, অর্থাৎ সে লাঞ্ছিত হয়েছে, যার নিকট রমজান মাস এসেছে অথচ তার গুনাহ মাফ হওয়ার পূর্বেই তা চলে গেছে।
ঈদের রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করা, এতদের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি উভয় ঈদের রাত্রে ঈদুল ফিতর ঈদুল আজহা রাত্রিতে সওয়াবের উদ্দেশ্যে জাগরণ করবে, তার আত্মা সেই দিনও মরবে না যেই দিন সমস্ত আত্মা মৃত্যুবরণ করবে।
ঈদের রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করা, সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি উভয় ঈদের রাত্রিতে ঈদুল ফিতর ঈদুল আযহা রাত্রিতে সওয়াবের উদ্দেশ্যে জাগরণ করবে, তার আত্মা সেই দিনও মরবে না যেই দিন সমস্ত আত্মা মৃত্যুবরণ করবে।
সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ঈদের রাত্রিতে জাগ্রত থেকে ঈদের এই মহত্বপূর্ণ বোনাস স্বরূপ অফার স্বরূপ রাত আল্লাহ দিয়েছেন, অনেকগুলো রাত দিয়েছেন, তার মধ্যে দুই ঈদের দুই রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আমল করার জন্য মানার মতো তৌফিক দান করে।
সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ঈদের রাত্রিতে জাগ্রত থেকে ঈদের এই মহত্বপূর্ণ বোনাস স্বরূপ অফার স্বরূপ রাত আল্লাহ দিয়েছেন, অনেকগুলো রাত দিয়েছেন, তার মধ্যে দুই ঈদের দুই রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আমল করার জন্য মানার মতো তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।